নদীর ধারে ছিল একটি শান্ত বন। বনের মাঝেই দাঁড়িয়ে ছিল একটি পুরনো শুকনো গাছ, আর সেই গাছের নিচেই ছিল এক ছোট্ট খরগোশের বাসা। খরগোশটি ছিল খুবই নিরীহ ও মিষ্টি স্বভাবের। সে একা একাই থাকতো, কিন্তু তার মন সব সময় খুশিতে ভরা থাকতো। একদিন সকালে খরগোশটি ঘুম থেকে উঠে খুব ক্ষুধা অনুভব করলো। সে বন থেকে কিছু ঘাস আর নরম পাতার ডাল খেয়ে নিল। পেট ভরলেও খাওয়ার পর তার খুব তৃষ্ণা পেল। সে নদীর দিকে ছুটে গেল পানি খেতে, কিন্তু নদীর পাড় এতটাই খাড়া ছিল, খরগোশটি ছোট হয় সে কিছুতেই নদীর পানি পর্যন্ত মুখ নিয়ে যেতে পারল না। সে চেষ্টা করলো, বারবার চেষ্টা করলো, কিন্তু সে ব্যর্থ হলো। অবশেষে সে ক্লান্ত হয়ে পাড়েই বসে পড়ল। ঠিক সেই সময় নদীর ধারে খেলছিল এক ছোট্ট ছেলে। সে খরগোশটিকে দেখে থেমে গেল। খরগোশটির অসহায় চাহনি দেখে ছেলেটির মন কেঁদে উঠল। ছেলেটি তখন খরগোশটির কাছে আসলো আর বলতে লাগলো, কি হয়েছে বন্ধু, তুমি কি পানি খাবে? দাঁড়াও, আমি তোমাকে সাহায্য করছি। এই বলেই ছেলেটি খরগোশটিকে পানি খেতে সাহায্য করলো, আর খরগোশটিও মন ভরে পানি খেয়ে নিল, তার তৃষ্ণা মেটালো। তখন থেকেই খরগোশটি ছেলেটির বন্ধু হয়ে গেল। এরপর থেকে ছেলেটি প্রায় বনের ধারে আসতো আর খরগোশটি দৌড়ে গিয়ে তাকে স্বাগত জানাতো। তারা একসাথে সময় কাটাতো, খেলাধুলা করত আর মাঝে মাঝে নদীর পাড়ে বসে গল্প করত। ছোট্ট খরগোশ আর ছেলেটির এই বন্ধুত্ব ধীরে ধীরে বনভূমির সবচেয়ে সুন্দর গল্প হয়ে উঠল, এক সত্যিকারের বন্ধুত্বের গল্প।